নমস্কার, আমি মুক্তা। রাজস্থানের নতুন আরও আর একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। প্রায় এক মাস ছুটি কাটানোর পর এই দু তিন দিন হলো আমরা রাজস্থানে ফেরত এসেছি। আর আজকে হচ্ছে দীপাবলির রাত। তো দীপাবলির রাতে আমাদের এই উদয়পুর শহরটা কেমনভাবে সেজে থাকে সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমরা বেরিয়ে পড়েছি চারিদিকটা ঘুরে দেখার জন্য। তো প্রথমেই যে জায়গাটা এসেছি এখানে আমি সবজি বাজার করতে আসি। অন্য সাধারণ দিনে আসলে জায়গাটার চেহারা অন্যরকমই থাকতো। তো এই সব জায়গায় ঘুরে টুরে যেটা বুঝলাম, আমরা যেরকম মা কালীর আরাধনা করি, আর এখানে গণেশের আরাধনা করা হয়। প্রত্যেক বড় বড় রাস্তার মোড়ে মোড়ে এমন করে প্যান্ডেল করা হয়েছে এবং তার সেখানে অপূর্ব সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর তার পাশে পাশে অর্কেস্ট্রারা এসে গান নাচ এগুলো করছে। বাড়ি থেকে আসার পর না দুটো দিন মনটা খুব খারাপ ছিল। তো আজকে এই বাইরে বেরিয়ে এত আলো, এত সমস্ত কিছু দেখে মনটা খুব খুশি হয়ে গেল। উদয়পুরে প্রচুর বাঙালি রয়েছে, তাই তাদের তরফ থেকেই একটা মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে মা কালীর। তো সেখানেই প্রথমে গেছিলাম। তো সেই মাকে প্রণাম করে এসে তারপরে চারিদিকে আমরা ঘুরছি। একটা খোলা রাস্তার পরেও এত সুন্দর যে ডেকোরেশন করা যায় সেটা এই জায়গাটা না আসলে বুঝতেই পারতাম না। কি সুন্দর গণেশের মূর্তিটা, পুরো মনে হচ্ছিল একটা জীবন্ত গণেশ এখানটায় বসে আছে। উদয়পুরে আসার পরে আমি একটা বিষয় কিন্তু বেশ ভালোভাবে লক্ষ্য করেছি যে আমাদের বাঙালিদের থেকেও কিন্তু রাজস্থানের লোকেরা এই সাজানোর দিক থেকে বেশ পটু। সেটা তুমি আলপনাই বলো, কোনো কিছু ডেকোরেশন করাই বলো, বা আলোর কোনো কারসাজিই বলো, প্রত্যেকটা জিনিসে তারা কিন্তু আমাদের থেকে বেশি ভালো। আর্টিফিশিয়াল অর্কিড ফুল দিয়ে এই জায়গাটা অসম্ভব সুন্দর করে সাজিয়েছে। আর এই জায়গাটা দেখে তো আমার পুরো মনে হচ্ছিল ক্রিসমাসে যেরকম আমাদের কলকাতাতে সাজায় সব ওই গ্রিনারি জিনিসপত্র দিয়ে, তো সেরকম সাজিয়েছে। আর দুপাশে দুটো হাতি ছিল, আর হাতির রং দুটো কি চমৎকার। সবাই এখানে ছবি তুলছিল। তো আমি আর সুযোগ পেলাম না, কিছুক্ষণ দাঁড়ালে হয়তো পারতাম, কিন্তু আমার অন্য জায়গায় যাওয়ার ছিল, তাই জন্য ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে চলে আসলাম। চারিদিকে এত পরিমাণ শব্দবাজি ফাটছিল, কানটা যেন তালা ধরে যাচ্ছিল। তো এটাই আমার খুব বাজে লাগলো যে এখানকার সরকাররা কবে সচেতন হবে, এইসব শব্দবাজি আলোকবাজি এগুলো কবে বন্ধ করবে। কেননা এগুলো আজকে তো দীপাবলি গেল, আর কদিন পরে ধোঁয়ায় না চারিদিকটা কুয়াশার মতন হয়ে থাকবে।
দিল্লি গেটের ওখানের প্যান্ডেলগুলো দেখে নিয়ে এখন আমরা যাচ্ছি সুরজপোলের ওদিকে। প্যান্ডেল বলে আমি ভুল করছি, মানে ওই ছোট ছোট পুজোর অনুষ্ঠান আর কি। দূরে মেলা বসেছে, যদি কখনো সময় পাই মেলায় গিয়ে ঘুরে আসবো আর আপনাদেরও সাথে নেব। আর এই যে এদিকেও কিন্তু এই যে অনুষ্ঠান করা হচ্ছে, তো আমরা একটা দিকে স্কুটি স্ট্যান্ড করে রেখে মনে হচ্ছে পায়ে হেঁটেই ঘুরে ঘুরে দেখতে হবে, এত পরিমাণ ভিড়। তো ওই জায়গাটা যাওয়ার রাস্তা নেই, তো আমাদের টোটালটা ঘুরে আসতে হবে। সুরজপোলের এই জায়গাটায় সবসময়ই লাইটিং থাকে, কিন্তু আজকে একটু বেশিই সুন্দর করে লাইটিং। আর এই জায়গাটা তো অসাধারণ সুন্দর গেট বানিয়েছে। আমরা প্রায় চলে এসেছি, এবার স্কুটি স্ট্যান্ড করে রেখে পায়ে হেঁটে ঘুরে ঘুরে দেখব। আর দেখেছো কত পরিমাণ গাঁদা ফুল, সারা বছর কিন্তু এত গাঁদা ফুল দেখতে পাওয়া যায় না। আজকে যেহেতু একটা অনুষ্ঠানের দিন, প্রত্যেকে বাড়ির গেটে, মন্দিরে, সমস্ত জায়গায় এই ফুলগুলো লাগাবে। বেশিরভাগ দোকানপাট দীপাবলিতে বন্ধ থাকে, যে তারা তাদের ফ্যামিলির লোকেদের সাথে সময় কাটানোর জন্য। কিন্তু সাধারণ মানুষদের তো আর কোয়ালিটি টাইম বলে কিছু হয় না। তারা এই অনুষ্ঠানের দিনে যদি দুটো পয়সা বেশি ইনকাম করতে পারে, তো সেই জন্যই তারা সব ফুল, খেলনা, যা যে যা পেরেছে তাই নিয়ে বসে গেছে। আর এই জায়গাটার ভাইবসটাই তো আলাদা ছিল। পুরো এই চত্বরটা জুড়ে টুনি লাইট দিয়ে মুড়ে ফেলা হয়েছে, এত সুন্দর লাগছে। আর এখানেই মানুষের ঢল বেশি, সবাই নতুন জামা কাপড় পরে পরিবারের সাথে এখানটায় ঘুরতে এসেছে। কিছুটা সামনে এগোতেই একটা ফুচকার স্টল রয়েছে। বাড়ি থেকে অনেকক্ষণ বেরিয়েছি, একটু খিদেও পেয়ে গেছে, তো মনে হলো একটু ফুচকা খাই। তো ওনাকে বলা হলো যে তুমি ঘুগনি দিয়ে ফুচকাটা অ্যাটলিস্ট দিও না, শুধু আলু আর জল দিয়ে দাও। আমাদের কলকাতার ফুচকার স্বাদের সাথে এইসব স্বাদ তো কিছুতেই মিলবে না, তবে ওই দুধের স্বাদ ঘোলে মেটানো। কলকাতায় গিয়ে ভেবেছিলাম যে অনেকবার ফুচকা খাবো, কিন্তু সেই সৌভাগ্য হয়নি, মাত্র দুবারই খেতে পেরেছিলাম। তাও আমার প্রিয় যে ফুচকা কাকু, তার কাছ থেকে খেতে পারিনি, তো মনে দুঃখ রয়েছে। এইবার বাড়ি গেলে তাকে খুঁজে তার কাছ থেকে ফুচকা খাবোই। তো আমাদের তো এখানে ফুচকা খাওয়া হয়ে গেল, এবারে আমরা একটু সামনের দিকে যাচ্ছি। ওখানে অনেক অর্কেস্ট্রার এসেছে। আর এই দেখো ছাতার মতো লাইটিং করা এই জিনিসগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। আজকে এত মানুষের ঢল একসাথে রাস্তায় নেমেছে, আমি উদয়পুরে আসার পরে এত মানুষ কখনো একসাথে দেখিনি। হ্যাঁ, দেখেছিলাম আগের বছর মেলাতে, কিন্তু এরকম অনুষ্ঠানে যে এত মানুষ রাস্তায় একসঙ্গে হবে এটা আমার কল্পনার বাইরে ছিল। মাঝে মাঝে তো পুরোই মনে হচ্ছে যে আমি কলকাতার রাস্তায় ঠাকুর দেখতে বেরিয়েছি আর এত লোক।
উদয়পুরের কালী পুজো দেখতে বেরিয়ে একটা মজার জিনিস দেখলাম যে একটাই লোক কিন্তু লিপসিং করছে দু ধরনের, মাঝে মাঝে ছেলেদের গলায়ও গান গাইছে, আবার মাঝে মাঝে মেয়েদের গলায়ও গান গাইছে। আর এই দেখো বিদেশি ফরেনারদের আসার সময় তো শুরু হয়ে গেছে, এখানে তো যেহেতু টুরিস্ট সিজন চলছে, তো ওনারা এসে গান বুঝতে পারছে কিনা জানি না, তবে নেচে তো নিচ্ছে ভালো মতন, সেটা তো দেখতে পাচ্ছি। তো এখানে কিছুক্ষণ মজা নিয়ে এবার আমরা ওখান থেকে আর একটুখানি সামনে এগিয়েই রিটার্ন করে গেছিলাম, কেননা রাতও অনেক হয়ে যাচ্ছে, বাড়িও আমাদেরকে ফিরতে হবে। আর রাত যত বাড়ছে মানুষের ঢলও তত বেশি বাড়ছে। তো এখানে কিন্তু এই একদিনেই অনুষ্ঠান যা হওয়ার হয়ে যাবে। তো আমাদের ওখানে চার পাঁচ দিন জুড়ে থাকে, এখানের লোকেদের প্রচুর কাজ, তাই জন্য তারা একদিনেই সবকিছু কমপ্লিট করে দেয়। আর এই পুরো রাস্তাটা জুড়ে না তার পাশে পাশে এরকম সেলফি জোন করে দিয়েছে, যে যার যার পছন্দ মতন ছবি সেখান থেকে তুলতে পারবে। তো আমি তো ব্যস্ত মানুষ, আমার আর তত ধৈর্য কুলালো না যে এখানে ফাঁকা হবে আর আমি ছবিটা গিয়ে তুলবো।
मेरे सपनों की रानी कब आएगी तू, आए रुत मस्तानी कब आएगी तू, बीत जाए जिंदगानी कब आएगी तू, चलिया तू चलिया चलिया तू चलिया।
এখন রাত প্রায় ওই সাড়ে দশটা মতন বাজে। ভাবলাম যে আর দেরি করে লাভ নেই, অনেক দেরি হয়ে গেছে, এত রাত পর্যন্ত আমরা কখনোই বাইরে থাকি না। তো এখন আমরা এই বাড়ির দিকে যাচ্ছি। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আরও আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে যখনই নতুন ভিডিও দেবো নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। তাহলে চলো, টাটা।